1 থেকে 39 পর্যন্ত সংখ্যার গড় কত? এটা বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষাতে আসে। সো আমরা যেটা করব, আমরা কি করব, প্রথমে 1 থেকে 39 এইভাবে এভাবে যোগ করব। যোগ করার পরে যোগফলকে কি করব, 39 দিয়ে ভাগ দিব। তো আমরা কি জানি, এই 1 2 3 4 এরকম ক্রমিক সংখ্যার যোগফল বের করতে সূত্র কি, n into n plus 1 divided by 2। তাহলে এটা যদি আমরা করি, n কত, 39, তাহলে 39 ইন্টু 39 প্লাস 1 ডিভাইডেড বাই 2 ইন্টু এখানে কি আছে 39। আচ্ছা, তাহলে কি হবে, 39 ইন্টু 39 যোগ 1, তাহলে 40 ডিভাইডেড বাই 2 ইন্টু 39। আচ্ছা, তাহলে কি 2 1 2, 20 দুগুণে 40, 39 আর 39 কাটাকাটি করলাম, রেজাল্ট কি শুধুমাত্র 20। আচ্ছা, তবে খুব সহজে এটার একটা টেকনিক ফলো করে আমরা এই অঙ্কের রেজাল্ট বের করতে পারি 20। সেটা কিভাবে? শেষের সংখ্যা যোগ প্রথম সংখ্যা, 39 যোগ 1, আর দুইটা সংখ্যা 1 আর এখানে একটা 2, এই 2 দিয়ে ভাগ দিব, তাহলে কি হবে 39 যোগ 1 সমান সমান 40 ডিভাইডেড বাই 2, 20 দুগুণে 40। আমাদের রেজাল্ট কিন্তু হয়ে গেল। সেরকম শর্টকাট নিয়মে আমরা এই ধরনের অঙ্কগুলো করতে পারি।